নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। অনেক দিন পর আবার হাজির হলাম। ভেবেছিলাম আর তোমাদের সামনে আসবো না, ভিডিও করাটা ছেড়েই দেব। তারপর ওই যে একটা নেশার মতন হয়ে গেছে, যখনই একটু কাজের ফুরসত আসে, যখনই একটু অসুবিধা থেকে বেরিয়ে যাই, তখনই মনে হয় যে না, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, কারণ এটা একটা ভালোবাসার জায়গা হয়ে গেছে। অনেক আমার নতুন বন্ধু হয়েছে, যারা আমাকে প্রতিনিয়ত যাদের কন্ট্যাক্টে আছি, তারা জিজ্ঞেস করে যে কেন ভিডিও দিচ্ছ না, দেবে, এই ছেড়ে দিও না পুরোপুরি। সেই জন্যে সেই সব কমেন্টগুলো দেখার পর, তাদের সঙ্গে কথা বলার পর মনে হয় না, আবার নতুন করে ভিডিওটা দিই। তো সেই জন্যেই আজকে অনেক দিন পরে একটা রবিবারের সকাল তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল বলতে তাও অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 10টা বেজে গেছে। আমাদের টিফিন হয়ে গেছে, বাচ্চাদের টিফিন দিয়ে দিয়েছি। আজকে যেহেতু ছুটি, সেই জন্যে ওদের আগে টিফিন দিয়ে একটু ঘরটা পরিপাটি করতে চলে এসেছি। এখন ঘরবাড়ির অবস্থা খুবই বেহাল, তো তার মধ্যেও তো থাকতে হবে, নোংরাভাবে তো আর থাকা যায় না, এত চতুর্দিকে ধুলো যে কি বলবো। তো দেখো বেডটা গুছিয়ে নিয়েছি, আর এই বেড কভারটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও। এই বেড কভারটা আমি এই বছর পয়লা বৈশাখ উপলক্ষে নিয়েছিলাম, সেল দিচ্ছিল, তো আমি আর আমার দিদি গিয়ে এই বেড কভারটা কিনে এনেছি। আরও তার সঙ্গে দুটো নিয়েছি, আর আমার দিদিও নিয়েছে। তো ওইভাবে গিয়ে এবছর তো আর পয়লা বৈশাখে কী শপিং করলাম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো যখন পাতবো তখন তোমাদের দেখিয়ে দেবো। তো এইটা একটা পেতেছি, এটা কিন্তু একটু হালকার মধ্যে, কিন্তু দেখতে আমার খুব ভালো লেগেছে বলে নিলাম। তো এর সঙ্গে আলাদা করে মানে বালিশের কভার কিনতে হয়েছে, বালিশের কভার এর সঙ্গে সেট ছিল না। তো তারপরে দেখো জামা কাপড়গুলো ফোল্ড করে নিচ্ছি, সব ছেলের একটা ঝুড়ি ব্যাগ, মেয়ের একটা ঝুড়ি ব্যাগ, মানে এগুলো সব বাড়ি পরার আর কি। ওদের বাড়ি পরার জামা কাপড়গুলো এরকম ঝুড়ি ব্যাগেই রেখে দিই, তাহলে ওদের খুঁজে পেতে সুবিধে হয়, এখান থেকে নিয়ে নিয়ে পরে পরে নেয়। আর বৃষ্টি হয়েছিল, সেই জন্যে সব অনেক জামা কাপড় কিছু কিছু জমে গেছিলো, একসাথে সব কেচে মেলে দিয়েছিলাম, শুকনো হয়ে গেছিলো, ভাঁজ করা হয়নি। একবারে আজকে সব ভাঁজ টাজ করে গুছিয়ে রাখছি। আমাদের একটা টিভির ঘরে শোকেস ছিল না, যার মধ্যে আমার মেয়ের জামা কাপড় রাখতাম, তো সেই শোকেসটা আর আমার বিয়ের আলমারি, ওইটাও অবশ্য আমার বিয়েরই, ওই দুটো বদলে আমি একটা 3 পাল্লার আলমারি নিয়েছি। সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তারপরে তো আমি সেভাবে ভিডিওই করিনি, সেই জন্যে ওই আলমারিটা দেখতে গেছিলাম, সেই অবধি ভিডিওটা করেছিলাম, কিন্তু কেনার পর আর তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করতে পারিনি। তো আজকে দেখাবো ঘরের মধ্যেই আলমারিটা, তো দেখে জানিও কেমন হয়েছে।
আর আমার সব জিনিসগুলোর মধ্যে এত পরিমাণ ধুলো পড়ছে, কাজ কিন্তু এই দিকে হচ্ছে না, ওপরে হচ্ছে, কিন্তু ধুলো উড়ে উড়ে সারা ঘর ভরছে। আর তারই মধ্যে আবার এখন কালবৈশাখীর ঝড় বৃষ্টি তো লেগেই আছে, সেই ঝড় বৃষ্টি হচ্ছে, সেখানেও আবার সব বালিগুলো সব ঘরে আসছে। আমার কাজ এখন দ্বিগুণ হয়ে গেছে। তো দেখো এই যে প্রিন্টটা, এই কেমন হয়েছে, এই আলমারিটা আমি নিয়েছি আর পুরো শক্তপোক্তভাবে বানিয়ে নিয়েছি, অনেক অর্ডার দিয়ে মোটা শিট দিয়ে, যাতে অনেক বছর চলে যায়। আর এর সঙ্গে কিন্তু পায়া করিনি, চাকা লাগানো নিয়েছি, যাতে আমরা একটু এদিক ওদিক নিজেরাই ধাক্কা মেরে পরিষ্কার করতে পারি, নয়তো আলমারির পেছন টেছনগুলো কিন্তু খুব নোংরা জমে যায়। আমার আগের আলমারিটায় চাকা ছিল না, সেই জন্যে পরিষ্কার করতে খুব অসুবিধে হতো।
তো বেশ কিছুদিন পর আবার নতুন করে ভিডিও আজকে শ্যুট করছি, মানে এডিট করে আবার ছাড়তে হবে, জানি না এডিট করার টাইমটা <laughs> পাবো কিনা। আসলে আমাদের যেহেতু ঘরবাড়িতে কাজ চলছে, এত বালি ধুলো, মানে এক্সট্রা এত কাজ হয়েছে। আর যেহেতু আমি ডেলি ব্লগই শেয়ার করি, কাজকর্মের টাইমিং যেহেতু উল্টোপাল্টা হয়ে গেছে, সেই জন্যে এগুলো আর কি ঠিকঠাক করে ভিডিওটা মানে বানানো হচ্ছিল না। কিন্তু এটা যেহেতু একটা ভালোবাসার জায়গা, ভাবলাম না আবার নতুন করে ভিডিওটা দিতেই থাকি। তো সেই জন্য আজকে ভিডিওটা করলাম। তো এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। আজকে একটুখানি টাইম পেয়েছি, যেহেতু তোমাদের দাদার ডিউটি রয়েছে আর ছেলে মেয়েদেরও আজকে ছুটি, টাইমে আবার আনতে যাওয়া, আবার স্কুলে গেছে, এটা পৌঁছে দেওয়া, এগুলোর ঝামেলা ছিল না, সেই জন্য ওদের টিফিনটা দিয়েই আমি একটুখানি এই ঘরটা গুছিয়ে নিলাম। তো কীভাবে মানে এমনিই তো এইভাবেই গোছাই, কোনো আলাদা কিছু পর্দা টর্দা চেঞ্জ করা কিছুই করছি না, সব কাজকর্ম মিটবে তারপর করবো। কারণ এত পরিমাণে ধুলো আসছে না ঘরের, এই দিকের জানলাটা তো খোলাই যাচ্ছে না, সেই কত দিন হয়ে গেল। কারণ এখানে ওই ওপরের শেডের টিনগুলো রেখেছে তো, তা ওইভাবে ব্লক হয়ে রয়েছে, এই দিকটা বন্ধ রয়েছে। আর একটা জানলা একটুখানি খুলি, তার মধ্যে থেকেও এত ধুলো বালি ঢোকে। আর কালকে এত বৃষ্টি আর ঝড় হয়েছে রাতে। আজকে যেহেতু রবিবার, ভালো কিছু রান্না করারই ইচ্ছে ছিল, কিন্তু এই কাজগুলো করবো বলে আজকে আর সেই রকম কিছু রান্নাবান্না মানে করবো না, একটু ডিম করে নেবো। ওদের বলেও নিয়েছি বাচ্চাদের, যে ওরাও বললো ঠিক আছে ডিম খেয়ে নেবে। সকালে টিফিনটা দিয়েই আমি এই দিকে লেগে পড়েছিলাম। আর এখন ঘরগুলো ভালো করে ঝাড়টার দিয়ে দেবো। আমাদের যদিও বা দিদি আসে কিন্তু অনেকটা দেরিতে আসবে, তাই আমি এই কাজগুলো একটু গুছিয়ে রাখছি। আর এত বালি নিজেরাই চলতে পারছি না, তো এই ঘরটা একটু ঝাড়টার দিয়ে নিই, তারপরে ওই দিকের ঘরটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি, সব একেবারে বেহাল অবস্থা। তো চলো আস্তে আস্তে কাজগুলো করতে থাকি।
তো দেখো গোছানোর পর কেমন লাগছে। আর আলমারিটা তো আগে খাটের ওই পাশটায় রাখা ছিল, এখন যেখানে আলনাটা রয়েছে, কিন্তু ওইদিকে এই বড় আলমারিটা ধরবে না, সেই জন্য আলমারিটা এইদিকে দেয়ালটাই রেখেছি। টেক্সচারটা একটু ঢেকে গেছে ঠিকই, কিন্তু এমনি দেখতে কেমন লাগছে তোমরা জানিও।
আমার কিছু কিছু ভিডিও করা রয়েছে যেগুলো মোবাইলেই রয়েছে, ভাবছি ওগুলো এক এক করে শেয়ার করে দেবো, কারণ ওগুলো যদি মোবাইলে এভাবে থাকে সেগুলো তো ডিলিট করেই দিতে হবে, কারণ মোবাইলের যা অত স্পেস নেই। সেই জন্য ওগুলো কষ্ট করে তো করেছিলাম, এডিট করার অভাবে আমি পোস্ট করতে পারিনি। তো ওই ভিডিওগুলোও আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, তোমরা ওই ভিডিওগুলোও দেখে নিতে পারবে। তো এটা এই কারেন্ট ভিডিও, তারপরে যেগুলো আছে সেগুলো কিছু কিছু ভিডিও আমি দিয়ে দেবো। তো দেখো বারান্দায় চলে এসেছি। বারান্দায় হচ্ছে ওরা পড়াশুনো করে এখন, খুব ধুলো এখন, আর এটা যেহেতু একদম দক্ষিণ দিক, এদিকে খুব হাওয়া চলে, ধুলো বালিগুলো উড়ে পুরো এই ঘর মানে বারান্দাটাই চলে আসে। আর আমার ছেলের কাজ হয়েছে, বাড়িতে যে কাজ হচ্ছে সেখানের বালি থেকে বালি পাথর টাথরগুলো তুলে এই তার মধ্যে আবার রং করবে, পাথরগুলো এক একটা রং করে ওগুলো নিয়ে খেলবে। ওগুলো ওর মানে হিরে জহরত মণিমুক্ত, ও বিশাল রিচ একজন ব্যক্তি, কারণ তার কাছে প্রচুর হিরে জহরত রয়েছে। তো ওই বাচ্চাদের খেলা ওই নিয়ে খেলে। আমি কত ফেলে দিই, ফেললে কী হবে আবার কুড়িয়ে আনে, আবার কোনো কোনো জিনিসটা এত সুন্দরভাবে ও ড্রয়িং করেছে না, মানে পাথরের মধ্যে কালার করেছে, তোমাদের কোনো সময় দেখাবো। তো সেগুলো মানে ফেলে দিলেও আবার পরে কান্নাকাটি করে, সেই জন্য ওর হাতেই দিলাম, এখানে ছড়িয়ে রেখে দিয়েছিল। আমি বললাম যা, এখন তো ওপরে যে ঘরটা আমার ঠাকুর ঘর ছিল সেই ঘরটায় এখন সব আমাদের বাক্স, যে মানে জিনিসগুলো এখন আপাতত ইউজ করছি না, অনেক জিনিসই এরকম কিছু তুলে দিয়েছি যেগুলো এখন ইউজ করতে পারছি না। সেই বড় বড় আমাদের আর্মিতে যখন ছিলাম সেই বাক্সগুলো নিয়ে যেতাম আর কি কোয়ার্টারে, তোমাদের দাদাভাই করেছিল, তো সেই বাক্সগুলোর মধ্যেই সব জিনিসপত্রগুলো ভরে ওই ঘরটায় রেখে দিয়েছি। তো ওখানেই বললাম গিয়ে পাথরগুলো রেখে আয়। এখন ওই ছেলেই ওই ঘরে খেলাধুলো করে, ওর খেলনাপাতি সব ওই ঘরে ভরে দিয়েছি। তো আর দেখো এই ঘরে খাটটা খুলেই সাইডে রেখেছি, আর একটা ম্যাট্রেস, সিঙ্গেল ম্যাট্রেস দাঁড় করিয়ে রেখেছি, কারণ অনেক সময় আমাদের নিচে বসতে হয়, জায়গাটা ছোট হয়ে গেছে তো সোফায় সবাই হয় না, কোনো কোনো সময় আমরা নিচেও বসি, তো সেই জন্য ওই একটা ম্যাট্রেস রয়েছে, ওইটা পেতে বসা টসা হয়। সেই জন্য একটা ম্যাট্রেস ওই খাটটা যেখানে দাঁড় করিয়ে রেখেছি তার পাশেই দাঁড় করানো থাকে, প্রয়োজন অনুযায়ী ওটা পাতি। আর সোফাটার মধ্যে তো এখন যুদ্ধ চলে, এখন বসার জায়গা একটাই। আগে এই ঘরে খাট ছিল, এখন নেই, এই সোফার মধ্যেই যুদ্ধ। আর দেখো এই জানলাটার মধ্যে যত রাজ্যের খেলনা পাতি পাথর তোমরা দেখতে পাবে, সেইগুলো সব এক এক করে গুছিয়ে রাখছি, নয়তো দেখতে খুব বাজে লাগে। আর ঘরটা এখন এমন হয়ে গেছে না, একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কেমন লাগে। আর দেখছো তোমরা বুঝতে পারছো কি না জানি না, এই ঝাড়ছি যখন অনেক কিন্তু ধুলো উড়ছে, কোথা থেকে যে এত ধুলো আসছে। মানে ঘরের আমি সব সময় যখন কাজ হয় জানলা দরজাগুলো কিন্তু যেদিকে কাজ হচ্ছে সেদিকেরগুলো আটকে রাখি, কিন্তু তাও ধুলো আসে। আর কালকে যেহেতু ঝড় হয়েছে, কালকে তো এই ঘরটায় ধুলো আসবেই, প্রচুর ধুলো এসছিলো। আবার সব সময় ঘর আটকে তো বসা যায় না, ঘর খুব গরম হয়ে যায়। আর এখন ওপরের ঘর হওয়াতে কিন্তু আমাদের নিচের ঘরগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে।
এখন একটু অসুবিধে হচ্ছে ঠিকই, কিন্তু এই অসুবিধেগুলো একদিন কেটে যাবে। আস্তে আস্তে ঘরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওপরটা অনেকটাই হয়ে গেছে, প্লাস্টার চলছে এখন বাইরের দিকের, ইনসাইড প্লাস্টারও কমপ্লিট হয়ে গেছে। আর সবথেকে বড় কথা কি, একটা নিজেদের বাড়ি হওয়া কিন্তু খুবই জরুরি আমি মনে করি। মানে শ্বশুরবাড়ি সেটাও কিন্তু কখনো মেয়েদের নিজের হয় না, সেটাও শ্বশুরবাড়িই থেকে যায়। সেখানে নিজের কোনো শখ আহ্লাদ সেভাবে পূর্ণ করা বা নিজের ঘরটাকে নিজের মনের মতন করে গোছানো সেগুলো হয়ে ওঠে না। আর এগুলো আমি খুবই মানে ভুক্তভোগী যেহেতু আমি এগুলো জানি, সেই জন্যে এই বাড়িতে এসে আমি কিন্তু আমার নিজের মতন করে সংসারটাকে গুছিয়েছি। এক এক করে একটা ছোট ছোট জিনিস থেকে সব আমাদের নিজে হাতে তৈরি, সেই জন্যে আমার সমস্ত জিনিসেই খুব যত্ন, খুব মায়া। এই যে মোড়াটা দেখছো, ওই মোড়াটা কিন্তু আমরা নিয়ে এসেছিলাম রাজস্থান থেকে। তো সব মোটামুটি গুছিয়ে নিলাম। আর ঠাকুরটা দেখো বললামই নিচে নিয়ে এসেছি, কারণ ওপরে যখন সিঁড়ি হচ্ছিলো ওখানে ধুলো ছিল বলে ওইখানে ঠাকুরটা রাখা যাবে না। সব কাজ শেষে দেখো পুজোটাও কিন্তু স্নান করে পুজোও দিয়ে নিলাম।
স্নান হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। আর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে বাইরে মেলে দিয়েছে। আজকে ওয়েদারটা মানে রোদ আছে, আবার মাঝে মাঝে মেঘলাও করছে, শুকিয়ে গেলেই ভালো, সব তুলে নিতে পারবো। আর এখন তো এইরকম মানে কালবৈশাখী, মাঝে মাঝেই ঝড় বৃষ্টি তো হবেই। তো সব সকালের কাজ মোটামুটি হয়েছে, ঘরদোর সব ক্লিন করা কমপ্লিট। এখন রান্নার দিকে যাব। রান্না তো তোমাদের বললামই, ডিমের ঝোল করব। আর একটু মটর ভিজিয়ে রেখেছিলাম, অনেক দিন হয়েছে মটরটা, মটরে আবার কিছু কিছু ওই কালো কালো পোকা হয়ে যায়, সেই জন্য বেশি দিন রাখা যায় না। ভাবলাম মটরটা ভিজিয়ে নিই, রাতে আর কি মটরটা থাকলে মানে ঘুগনিটা করা থাকলে রুটি করলেই হয়ে যাবে। আর ওরা বিকেলেও যদি একটু খায়। আর একটুখানি কিমা নিয়ে এসেছিলাম, একদম সামনেই দোকান, তো সেখান থেকে কিমা দিয়ে ঘুগনি করে নিই।
স্নান টান কমপ্লিট, এবার চুলটা একটু শুকনো করে নেব। আর এত পরিমাণ চুল উঠছে, গরমকালে তো এমনিই চুল ওঠে, আর তার উপর আমার আরও যেন চুল উঠছে। তো চুলটা এখন একটুখানি বেঁধে না নিলেই নয়, ভিজে চুল জানি বাঁধতে নেই, কিন্তু এখন আমার কোনো উপায় নেই, যা গরম লাগছে। এখন যেহেতু আজকে রান্নাটা পরে করছি, ওই জন্যে চুলটুরা উঁচু করে একটু বেঁধে নেব। আর চুলটা আঁচড়ালাম না, আঁচড়ালে তো আরও চুল উঠবে। তো দেখো এদিকে বললামই তোমাদের যে কিমা দিয়ে ঘুগনি সেটা হচ্ছে। ডিমটাও সেদ্ধ করে রেখেছি, এক্ষুনি ডিমের ঝোলটা হয়ে যাবে, ভাত করা হয়ে গেছে। আর টেবিলটা দেখো এইদিকে কেন রয়েছে, তোমরা অনেক দিনই এইদিকে নিয়ে এসেছি, তোমরা তো অনেক দিন ভিডিও দেখোনি আমার, কারণ ভিডিও তো বানাতেই পারিনি সেই জন্যে। তো এই টেবিলটা এদিকে আনার কারণ হচ্ছে আমাদের ওখানে যেহেতু কাজ চলছে, প্রচুর ধুলোবালি, এর ওপর বসে খাওয়াও যাচ্ছে না, আর সিঁড়ি দিয়েই ওঠা নামা হচ্ছে সবসময়, বালির বস্তা সিমেন্টের বস্তা উঠছে আর আলগা ধুলো উড়ে পড়ছে, সেই জন্যে এখানে টেবিলটা আনা হয়েছে। আর ফ্রিজটাও এদিকেই সরিয়ে আনা হয়েছে, কারণ ফ্রিজটাও ওই সিঁড়ির ওইখানটাতেই ছিল। আর ফ্রিজটা ভাবছি সরাবো না, ফ্রিজটা এখানে বেশ ভালোই সেট হয়ে গেছে, তবে টেবিলটা সরিয়ে দেবো। টেবিলটা আবার যখন সব কাজ হয়ে যাবে তখন সম্পূর্ণ ওদিকেই যেখানে ছিল সেখানেই রেখে দেবো।
তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এবার একটু কিচেনটা রান্না কমপ্লিটের পর গুছিয়ে নিলেই আমার সমস্ত কাজ আজকের কমপ্লিট। আজকে অনেক দিন বাদে আবার আমার ডেলি রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যারা পুরনো আমার সাথে যুক্ত আছো তাদের তো অনেক ধন্যবাদ। আমি রোজ ভিডিও দিতে পারি না, অনেক দিন গ্যাপে গ্যাপে ভিডিও দিই, তাও যে তোমরা আমাকে মনে রেখেছো তার জন্যে অনেক অনেক thank you.